ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় গ্রীষ্মকালীন টমেটো চাষ করে বাম্পার ফলন পেয়েছেন কৃষি উদ্যোক্তা মাজিদুল ইসলাম সুটন। উপজেলার পুটিজানা ইউনিয়নের পাটুলি গ্রামে বাড়ির আঙ্গিনায় প্রায় ৫২ শতক জমিতে আধুনিক পদ্ধতিতে বাড়ি ৮ জাতের টমেটো চাষ করেছেন তিনি। এতে সিজনের থেকে প্রায় ৫ থেকে ৬ গুণ বেশি দামে বিক্রি হচ্ছে প্রতি কেজি টমেটো। বুধবার বাগান পরিদর্শন করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নূর মোহাম্মদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা কৃষিবিদ সুমাইয়া আহমেদ ও উপসহকারী কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন। সংশ্লিষ্টরা বলছেন, গ্রীষ্মকালীন টমেটো চাষে বাম্পার ফলন ফলেছে। এতে ৫২ শতক জমিতে চাষ করতে সর্বমোট খরচ হয়েছে আনুমানিক প্রায় ১ লক্ষ টাকা।
তারপর যদি হ্যাঁ মেশিনের সাহায্য হয়, এটা বিড়ি বাইন্দা তাকতরম কাজ করতে হয়।
কোনো দামের হিসাব করতে গেলে যখন সিজনে 30 থেকে 40 টাকা কেজি থাকে, এখন আমরা 150 থেকে 200 টাকার মধ্যে বিক্রি করতে পারতেছি।
আমি প্রতি একদিন পর পর ওই 13 কেজি, 13 কেজি ক্যারেট, 10 ক্যারেট এরকম অবস্থায় বিক্রি করতেছি।
কৃষি বিভাগ জানায়, শীতকালীন ফসল এদেশের বিভিন্ন এলাকায় গ্রীষ্মকালেও আবাদ হয়ে থাকে। কিন্তু টানা বৃষ্টি, তীব্র দাবদাহ আর জলাবদ্ধতার জন্য অধিকাংশ এলাকার কৃষকেরা এ সময় টমেটো চাষে লোকসানের মুখে পড়েন। সেই দিকটি মাথায় রেখে মাজেদুল ইসলাম সুটন গ্রাফটিং চারা তৈরি, মালচিং পদ্ধতি ও জমিতে স্কাইনেট ব্যবহার করেছেন। ফলে তিনি এই সফলতা পেয়েছেন।
মাজিদুল ইসলাম ভাই, সে এই টমেটো বাড়ি টমেটো ৮ এই জাতটি চাষ করেছে। এটা তিত বেগুনের সাথে কলম করা চারা। এখানে বর্ষা মৌসুমে যে সুন্দর ফলন হয়েছে, তো এটা আসলে অভাবনীয়। যে বাজার দাম, যে বাজার মূল্য পাচ্ছে প্রতি কেজি ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত সে পাইকারি বিক্রি করতেছে। এজন্য সে খুবই উৎসাহী।
আমরা জানি শীতকালীন টমেটোতে যে লাভ হয়, গ্রীষ্মকালীন টমেটোতে তার থেকে কয়েক গুণ বেশি হয়, দ্বিগুণ তিনগুণ পর্যন্ত লাভ হতে পারে। তার বাস্তব প্রমাণ আমরা এখন দেখতে পাচ্ছি। উনি যে টমেটোটা উৎপাদন করছেন, এটা কেজি প্রতি প্রায় ১৫০ থেকে ২০০ টাকা উনি বিক্রি করছেন।
বর্তমানে ফলনে ভরপুর মাজেদুল ইসলামের টমেটো বাগান। একদিন পরপর তিনি ৫ থেকে ৭ মণ টমেটো সংগ্রহ করছেন। এ সময় বাজারে ব্যাপক চাহিদা থাকায় প্রতি কেজি খুচরা ১৬০ থেকে ২০০ টাকা এবং পাইকারি ১৪০ থেকে ১৬০ টাকা দরে বিক্রি করছেন।